সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে। একেবারে ছোটো মানে সার বাছুর, হ্যাঁ বাছুর তো নয়, এগুলো হচ্ছে কুরবানি উপযোগী, কুরবানি দেওয়া যেতে পারে। তো এই ছোটো কোয়ালিটির সার গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, দেশি শাহিওয়াল মিক্স এরকম কিছু সার গরুগুলোর দাম জানবো। আমদানি তো বলছি পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে, একবারে পর্যাপ্ত পরিমাণে বললে বলা যায়। এই সাইডে আছে, একটু আমদানিটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো দেরি না করে দু একটা সার গরুর দাম জানি, বাজার দর কেমন যাচ্ছে আপনাদের জানাই। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। তবে একটা কথা বলে রাখতেছি, অনেক দর্শক ফোন টোন দেন, আমাকে ফোন টোন ধরতে পারি নাই। আমি আবারও অনুরোধ করে বলতেছি, কখনো কেউ কোনোদিন কোনো দালালে পাল্লায় পড়বেন না, যেহেতু সিজন টাইম এটা। টাকা পয়সা সাবধানে লেনদেন করবেন, টাকা পয়সা ব্যাগটা সবসময় বুকের মাঝে রাখবেন, পিছনে ব্যাগ রাখবেন না। তো দেরি না করে দাম জানা শুরু করে দিয়ে এখানে শুরুতে একটা মহাজন দেখতেছি, মহাজনের কাছে দাম জানবে, মহাজনটা কত দাম রাখছে, মহাজন লিগাল তথ্য দিবে। তো নাম্বারটা থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে আপনি কিনতে পারবেন, আমার বিশ্বাস। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ও ভাই গরু নিয়ে আসছিলাম পাঁচটা ভাই, একটা বিক্রি করেছি, চারটা আছে ভাই।
বেচা বিক্রি মাত্র একটা, চারটা আছে। আমি আপনার নাম্বারটা আজকে দিব, অনেক দর্শক এই গরুগুলা চাচ্ছে, আপনার থেকে ফোন দিয়ে অবশ্য পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই। আমি এই কোয়ালিটির গরু কিনি।
আর একেবারে যেগুলো চিপস রেট, এগুলা রেটগুলো পার্টিগুলো কাছে ধরার চেষ্টা করবেন।
আমার গরু
তো শুরু থেকে একটা জোড়া আমি দেখি,
ভাই, এগুলা গরু এগুলা গরু আমি পঁচাশি করে দাম চাচ্ছি ভাই, আশি হাজার করে হলে ছাড়বো।
মানে বুঝতে পারি দর্শক, পার পিস পঁচাশি হাজার টাকা করে ভাই দাম রাখছে, আশি হাজার টাকা করে হলে ছাড়বে। আচ্ছা, যদি আজকের হাটে বিক্রি না হয়, আমি তো নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো দর্শক আমার বাসা থেকে নিতে চায় তাহলে তো এই মালগুলো সব পাবে লড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, লড়ে যদি একবারে চারটে একেবারে কেউ নিতে চায় তাহলে কি এই দামই পড়বে না এর থেকে কম পড়বে?
না, এর চেয়ে একটু বেশি পড়বে, নব্বই করে হলে লটে পড়বে। ওগুলা গরু ভালো ভাই,
ও মানে চারটা লড়ে নিলে নব্বই করে, মানে এর চাইতে ওটা বড় আছে দর্শক, এই দুটা বড় আছে।
নব্বই করে পিস হলে দিতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা নব্বই করে কি লড়ে কেউ পঁচাশি করে কি দেওয়া যাবে, এরকম কোন টার্গেট?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
মানে পঁচাশি করে আপনার লস হবে না দেওয়া যাবে?
দেওয়া যাবে, সমস্যা হবে।
মানে চারটা লড়ে পঁচাশি করে পার পিস। দর্শক, চারটা লড়ে পঁচাশি করে পার পিস হলে আপনি নিতে পারবেন। এগুলো কি বয়স হয়েছে, দাঁত হয়েছে?
এই দুটা দাঁত হয়েছে, এই দুটো এখনো হয়নি ভাই।
বুঝতে পারছি দর্শক, এই দুটা দাঁত হয়ে গেছে। দেখায় আরেকবার, পঁচাশি করে পার পিস লড়ে কিনতে পারবেন। আর এই দুটার এখনো দাম হয় নাই। তো আপনার নাম্বারটা একটু বলবেন আগে আমাকে।
ভাই আমার number zero one nine three eight seven zero two seven three two.
Zero one nine three eight seven zero two seven three two. আর একটা টার্গেট চাচ্ছি, যেগুলো পার পিস ওজন কেমন করে আসতে পারে, কত মন করে ওজন হতে পারে?
ভাই এগুলা চার মন করে ওজন আসবে, এই দুটা চার মন করে আসবে, এই দুটা সাড়ে তিন মন করে আসবে।
এগুলো চার মন করে হয়তো একটু কম হবে, চার মন করে একটু কম হবে না দর্শক?
না কম হবে না ভাই, কম হবে না, না না।
চার মন দর্শক কথা বলছিলাম, এগুলা চার মন করে কম আসবে, কিন্তু ওগুলা চার মন করে ওজন আসবে। এই যে আমার একটা ভাই কথা বলতেছে, এখানে দাম দর করতেছে, এর পরে কথা বলবো।
এগুলা গরু বিক্রি করেছি,
যে আঙ্কেল দাম দর করতেছেন কি? কেমন কি দাম বললেন মনে হয়? বুঝতে পার চারটায়? ও মানে এই এই দুটায় তাই না? দর্শক দাম চাচ্ছে এই দুটায়। আঙ্কেল কথাবার্তা বলতেছে, বলুক, পরে কথা বলবো নি। আমরা একটু এই সাইডে দামগুলো জানে আসি। হ্যাঁ ভাইজান, দুইটার দাম কত রাখছেন? এই দুইটার দাম দুশো ষাট। কাস্টমারে কেমন বলছে বাবজান? বিশ বলছে, বিশ পঁচিশ। টার্গেট কেমন আছে? চল্লিশ হাজার। দর্শক টার্গেট চল্লিশ হাজার আছে, বিশ পঁচিশ বলছে, তাও দিতে পারে নাই। দুই লক্ষ চল্লিশ হাজার হলে আজকের বাজারে দুই দুইটা সার গরু কিনতে পারবেন। ক্যাটাগরি লো হেলো ভালো আছে, কুরবানির সময় মালগুলো চলে বেশি, চলে বেশি, একেবারে দেশি কোয়ালিটির। দেখলে অনেক দর্শকের চাহিদা ভাই এরকম ছোট ছোট একটু শাহিওয়াল ভালো মানের সার গরু ভিডিও দিবেন, সত্তর আশি পঁচাশি নব্বই বাজেটের গরুগুলো দেখাবেন। দেখলে হচ্ছে এই বাজেটের গরুগুলাই দর্শক। হ্যাঁ বড় ভাই জোড়া কেমন?
ও ভাই জোড়া দাম চাওয়া দাম আড়াইশো ভাই।
আড়াই লক্ষ। কাস্টমারে কত দাম দিচ্ছে?
ও ভাই ঠিক নাই, বিশ পঁচিশ চার্জের এরকম।
যার যেরকম কর্তা।
হ্যাঁ
তা আপনার তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে।
কিনা ভাই, ও ভাই সে কথা কয় না ভাই, পনেরো হাজার লস করছে।
টার্গেটটা বলেন কত হলে বিক্রি করা যাবে?
ও ভাই তিরিশ পঁচিশ হলে বেশি ভাই।
তিরিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার। দর্শক দুশো পঁচিশ তিরিশ। যে ভাই একটু মহাজন, অবশ্যই ভাই দশ টাকা লাভের দরকার আছে, এটা মানতে হবে। তো আপনারা বলছে দাম দর সাপেক্ষে নেবেন। আজকে একটু আমদানি মোটামুটি ভালো হয়েছে, দেখা যাচ্ছে মোটামুটি ভালো আমদানি হয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন চাচা? এক লক্ষ পনেরো হাজার। কাস্টমার কত বলছে?
একশো একশো দুই
এক লক্ষ, এক লক্ষ দুই বলে। এ দেশি না? দেশি দর্শক। বাপজান এটা কত?
একশো পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কত বলছে?
একশো একশো পাঁচ
এক লক্ষ, এক লক্ষ পাঁচ ছয় বলছে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে বিক্রি হওয়া যেতে পারে? দশ বারো। দর্শক প্রত্যেকটা মহাজন, ওই জন্য লিগাল তথ্যগুলো নিচ্ছি। মিথ্যা কথা বলবেন আমার কাছে কেন, যেটা বিক্রি করবে এটাই বলবে, কেন মিথ্যা কথা ভিডিওতে বলবে? তো আপনারা দেখে শুনে ভালো মন্দ যাচাই বাছাই করে কিনবেন। আমি মনে করি হাটগুলোতে অনেক আমদানি হয়ে থাকে, যতদূর দেখতেছেন যা দেখতেছেন এই সাইডে বেশি আমদানি হয়। এই সাইডে আরও আমদানি অনেক আছে, অনেক আছে, অনেক আছে, আমদানি শেষ নাই। তো এখানে চাচা একটা সিঙ্গেল ধরে আছে, সিঙ্গেলটা কেমন ভাই কিনতে চায় তা সিঙ্গেলটা কেমন টাকা গুনতে হবে?
ও ভাই সিঙ্গেলের দাম বলতেছে পনেরো হাজার।
একশো পনেরো বলছে দর্শক, একশো পনেরো বলছে, বিশ হাজার হলে তো শাহিওয়াল বাচ্চা এক লক্ষ বিশ।
হয় বিশ হাজার হলে বেঁচে দিন ভাই। বাচ্চা একশো একশো বাচ্চা ছয় বল, কিন্তু একটু ঝুল করছে
হ্যাঁ ঝুন হচ্ছে, ঝুন ছাড়া মানে কেনা বেচা হবে না দর্শক, ঝুন ছাড়া কেনা বেচা হবে না, ঠিকই বলছে।
কে না। হয় ভাই হয় ব্যাপারে শেষ ভাই, ব্যাপারে শেষ।
হ্যাঁ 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 ব্যাপারীরা সব শেষ, সবাই ঝুনত পড়ে যায়, সবাই একবারে। হ্যাঁ এটার দাম কত চাচ্ছেন চাচা? কত দাম চাচ্ছেন? দাঁত দাম দাম এক লাখ বিশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? পাটি এক লাখ বলছে।
এক লাখ দাম পাঠিয়ে দিচ্ছে। বাবারে, যাওয়া যাচ্ছে, শেষ নাই আমদানির। তিন তিনটা আছে একেবারে একই মহাজনের তিনটা মাল বললে বলা যায়। এই তিনটার দাম পার পিস কেমন করে রাখছেন একটু এভারেজ আইডিয়া দেন। জোড়া সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। বেচা বিক্রির দাম কেমন হতে পারে? দর্শক মহাজন বলছে হয়তো বা আড়াই লক্ষের মধ্যে টার্গেট আছে বেচা বিক্রি। ওজনটা জানলাম না, চার মন করে প্লাস হয়ে যাবে ওজন, দুইটাই চার মন করে প্লাস হতে হবে বাধ্য। আমি যা বলছি এটাই হবে ইনশাল্লাহ, কম হবে না। না এরকম অনেক অনেক সার করে আছে, কোনটার দাম জানি আর কোনটার ভিডিও করি, ভিডিও করি, ভিডিও শেষ হচ্ছে না। একটু ব্যাক সাইডে আমরা যাই, অন্যগুলোর দাম জানি। যেহেতু বলছি আজকে অনেকটাই চাপে আছি, অনেক পেরেশানির মধ্যে বললেও বলতে পারেন আপনারা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে না ছোটো সাইজের দুইটা নিয়ে আসছেন, কালেকশন করেছেন মার্শাল্লাহ, দেখতে সুন্দর, কুরবানির উপযোগী করে, একের কুরবানি, একের কুরবানি।
কুরবানি মানে আখের কুরবানি।
তো কেমন দাম চাচ্ছেন দুইটায়?
দুশো
দুই লক্ষ। দর্শক দেখাই, দুই লক্ষ টাকা দিয়ে দুইটা গরু কিনতে পারলে একের কুরবানি, একের কালারও আছে মার্শাল্লাহ। কাস্টমারে কত দাম দিচ্ছে?
পঁচানব্বই নব্বই
পঁচানব্বই নব্বই দাম দিচ্ছে। তো আপনারা তো মহাজন কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
দুশো হলে দেব।
দুই লক্ষ। ধরো ফুল দুই লক্ষ হলে দিয়ে দিবে। মহাজন মানুষ লিগাল কথা বলছে, যা বিক্রি করবে সেই দামে বলছে দুই লক্ষ টাকা। ওজন তিন মন করে হবে, এটা তিন মন করে ওজন হবে না কথা হলে একটা। তো ভিডিওটি না পারে আট মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমত রহমতুল্লাহ।